না কাস্টমাররা তো খুশি না, 65 টাকা করে পেঁয়াজ আপনারা উঠায় ফেলছেন দাম, কাস্টমাররা তো খুশি না, খাচ্ছে না তো।
হ্যাঁ,
হঠাৎ চাহিদা বেড়ে গেলে দামটা কি লাভ দিয়ে উঠায় দিবেন 20 টাকা বেশি নাকি?
চাহিদা
না,
বছর।
23 বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে, তাহলে কিন্তু বিজনেস করা যাবে না।
চাহিদার সাথে
আপনারা যে পেঁয়াজের আড়তদারি করতেছেন, পেঁয়াজ কত রেট দিছে কৃষক? গতকালকে কত বলেছিল?
কৃষকের তো রেটের কোনো শেষ নেই। কৃষক বলে বেশি বেতন হলে যা কাস্টমার যা খায় ওইভাবে বেচা। কারণ গত বছর বেচছিলাম নিচে 40, উপরে 50 পর্যন্ত।
50 পর্যন্ত বিক্রি করছেন, আর আজকে কত?
হ্যাঁ, 50 পর্যন্ত। আজকে 47 পর্যন্ত উপরে বেশি, 48, হ্যাঁ 47 বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মূল্য নির্ধারণ প্রক্রিয়া, এর মধ্যে তো আপনারও ভূমিকা আছে। আপনি যেটা বললেন, আপনি কিন্তু নিজের স্টেটমেন্ট চেঞ্জ করবেন না। আপনি বললেন কৃষক তো কত কিছুই চাচ্ছে, অনেক টাকা চায়, আমরা কি করি, আপনারা এটা যাচাই বাছাই করে মার্কেটের চিনতে করে আপনারা সেল দেন, এবং সেটা থেকে প্রতি কেজিতে 40 পয়সা আপনার আড়তদারি।
হ্যাঁ, মার্কেট সাইজ কমিশন পাবে। হ্যাঁ,
সেটা তো 40 টাকা বেচলেও আপনার আড়তদারি 40 পয়সা, 50 টাকা বেচলেও 40 পয়সা।
আমাদের 100 টাকা বেচতো আর
তার মানে তো মূল্য নির্ধারণীতে আপনাদের ভূমিকা আছে। এই মূল্য নির্ধারণে কত টাকা বেচবেন ভূমিকা আছে না? আপনি তো বললেন যে কৃষক অনেক কিছু চাইতে পারে, কিন্তু আপনি কি করেন, এটা যাচাই বাছাই করে রেট ঠিক করেন নাকি?
কাস্টমার চাহিদার ভার। হ্যাঁ,
সত্যি কথা?
সেটাই, কাস্টমার দাম চাই, এরা রেট দেয়, এই দাম বেচবে না।
তাহলে অন্য আড়তদাররা বলে কেন যে এটা তো আমাদের কোনো দোষ নাই, কৃষক এই রেট দিছে, আমাদের কোনো দোষ নাই?
কৃষক তো রেট দেয়, রেটে তো খায় না। কৃষক 100 টাকা রেট দেয়, তো কাস্টমার খাচ্ছে না। এরা রেট দেয়, আমরা দাম চাই, খায় না, যে দাম খায় কাস্টমার ভাবে একটু 5টা কাস্টমার দেখা বিক্রি করে।
না কাস্টমাররা তো খুশি না, 65 টাকা করে পেঁয়াজ আপনারা উঠায় ফেলছেন দাম, কাস্টমাররা তো খুশি না, খাচ্ছে না তো।
হ্যাঁ, এই তো বাজার উঠে দাম কমে গেছে, 3-4 টাকা কালকে আছে কম।
না তাহলে লাভ দিয়ে কেন উপর উঠেন, পরে আবার কেন নামাইতে হয়?
আজকে কি নতুন কোনো মানে পেঁয়াজ অর্ডার করেছেন এলাকায় কালকে আসার জন্য?
না, আসবে গাড়ি তো এক গাড়ি মাল লোড করছে, ওরা বললো যে আসতেছে।
কোন এলাকা থেকে আসতেছে?
এটা বহরপুরে আসবে, এই রাজবাড়ি।
বহরপুর কোন জেলা?
মানে
রাজবাড়ী বহরপুর। আজকে ওটা কত রেটে আসবে?
ও তো গাড়ি তো রেট তো আগে বলে না।
ও রেটও আগে বলে না, পাঠায় দেয় আগে।
না, ওরা আসে কিছু লোক, আর আজকে আসে 4-5 জন আসছিল ওরা। এটা এক গাড়িতে যার জন বাদে মিলে আসে, রাত্রে আসবে, কালকে বলি আজকে রাতে ঢুকবে, কালকে আসবে
না, ওই পেঁয়াজটা আজকে আসবে না কালকে আসবে? কালকে রাতে আসবে। তো কালকের ওই পেঁয়াজটা কত কত বিক্রি হবে সেটা কিছু বলেনি।
না।
মানে আপনাদের সিদ্ধান্ত কি, আপনারা কততে বিক্রি করবেন কালকে সেটা?
কাস্টমার যা চাহিদার সাথে যা খাবে তাই।
চাহিদা।
হঠাৎ চাহিদা বেড়ে গেলে দামটা কি লাভ দিয়ে উঠায় দিবেন 20 টাকা বেশি নাকি?
না না, আমরা ম্যাডাম আমরা কেমনি উড়েবো?
আপনি আমাকে বলেন, এক সপ্তাহ আগে রেট কত ছিল?
এক সপ্তাহ আগে ছিল 38-40।
আচ্ছা, 38-40। কৃষক যখন হুট করে এটা বেশি দাম চাচ্ছে আপনার কাছে, অথবা আড়তদার ওইখানকার যারা আর কি ইয়ে বিক্রি করে, কৃষকেরটা তো একজন কিনে নেয়, তাই না?
হ্যাঁ,
সব জায়গায় তো কৃষক সরাসরি সেল করতে আসে না।
না সব জায়গায় সামনে কিছু কিছু আসে, কিছু ব্যাপারীরা নিয়ে আসে,
আচ্ছা, কিছু কিছু আসে, কিন্তু বেশিরভাগই কি হয়, ওই যে মাঝখানে মিডল ম্যান বলে, হ্যাঁ দালাল বলে, মিডল ম্যান বলে, ব্যাপারী।
ব্যাপারীরা নিয়ে আসে।
আপনি যদি ইজ্জত দিয়ে বলতে চান তাহলে ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী।
ঠিক আছে, মিডলম্যান। তো উনি যে দেয়, তো ওনারা যখন 38 টাকা থেকে 45 টাকা চায় হুট করে, তখন আপনার কারণ জানতে চান না?
কারণ তো যে এই মালটা 50 টাকা বেচতে হয়, ওরা কালকে গতকালকে হাটে ছিল, বাজার বেশি ছিল, এখন 50 টাকা খাচ্ছে না, আজকে বেশি 45 বেশি 46 বেশি, ওরা আমার লস আছে বেচেন না, কাস্টমার খাচ্ছে না।
আচ্ছা, আপনি যে বলছেন কাস্টমাররা চায়, কাস্টমার তো আগের দামে পেঁয়াজ চায়, কাস্টমার তো দাম বেশি দামে পেঁয়াজ কিনতে চায় না।
হ্যাঁ না, এটা চাই হ্যাঁ অবশ্যই।
তো আপনারা তো সেইখানে দামটা বেড়ে গেল কেন তাহলে?
এখন আমরা এইভাবে কি কেমনি বলবো, কেমনি বাইরে গেল, চাহিদার সাথে হয়।
আপনি যদি পেঁয়াজের বিজনেস করেন, আপনাকে যেটা বলতে পারতে হবে, জানতে হবে।
হ্যাঁ
যে কেন এই দামটা বাড়লো, কারণটা কি?
এটা আমরা বলতে পারবো কেন বাড়লো, এত বড় আমাদের মাথায় ধরবে, আমরা কমিশন ব্যবসায় করি,
আপনি বুঝেন নাই, আপনি কমিশন বিজনেস করলেও
আপনাদের মাথায় তো আরো ভালো ধরবে, আপনারা তো কত বছর ধরে এটা নিয়েই কাজ করছেন।
ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু এত বড় তো মাথা আমাদের ই করতে পারবে যে কেন বাইরে গেল।
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি 23 বছর
হ্যাঁ, 23 বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে,
23 বছর।
বা চাহিদার সাথে, চাহিদার সাথে,
তাহলে কিন্তু বিজনেস করা যাবে না। চাহিদার সাথে। এই তো আপনি ইকোনমিক্সে পেরে গেছেন, ডিমান্ড কারণ আপনি তাহলে বুঝেই গেছেন, ইকোনমিক্স তো তাহলে বুঝেই গেছেন, তো সবই তো বোঝেন।
চাহিদার সাথে এটা হঠাৎ করে বাইরে গেলে এমনি এমনি আমরা কেমনি বলতে পারবো এত বড়
ডিমান্ডের সাথে যদি সামঞ্জস্য রেখে বাড়ে, ওইটা ইকোনমিক্সের রুল অনুযায়ী ঠিক আছে, কিন্তু সাডেনলি এক রাতের মধ্যে যেটা বাড়ে সেটা কি?
ওরা তো সিন্ডিকেট হয়েছে,
হ্যাঁ, তাহলে তো সবই বুঝতেছেন আপনি, উত্তর তো দিচ্ছেন সবই ঠিকঠাক।
হঠাৎ করে আমাদের জিজ্ঞেস করলে আমরা করতে পারবো
আপনার বোঝেন আমার কথা, যখন দামটা হুট করে চাইবে বেশি, তখন ভোক্তা অধিদপ্তরে ফোন দিবেন। কোনোদিন ফোন দিছেন? আমরা যে অভিযান করি, আপনাদেরকে যে হটলাইন নাম্বার দিয়ে যাই, এই পর্যন্ত শ্যামবাজারের একজন ব্যবসায়ী তো ফোন দিল না যে স্যার বা ম্যাডাম আজকে পেঁয়াজের দাম 10-15 টাকা বেশি যাচ্ছে রাজবাড়ি থেকে, তাহলে না রাজবাড়ির অফিসার মনিটরিং করবে।
161। এই যে রাজবাড়ি থেকে এত দাম বেশি চাচ্ছে, রাজবাড়িতে তো আমাদের অফিসার আছে, কেন তারা দাম বেশি চাচ্ছে আপনার কাছে? তখন তো সেটা আমরা ভেরিফাই করতে পারবো, দামটা তো তখনই কন্ট্রোল করা যায়।
আপনারা যদি বলতে পারতেন যে অমুক আড়ত থেকে, অমুক বাজার থেকে, পাংশা থেকে আজকে বেশি রেট যাচ্ছে, একটু কি আপনারা দেখবেন কিনা, এই অনুরোধটুকু কেউ এ পর্যন্ত করেছেন? আপনি জীবনে করছেন?
না, করেননি।
জরিমানা দিলে তো কান্না আসে, কান্না আসে না?
অবশ্যই অবশ্যই তারপরে আমরা কয়টা
তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি যখন এই সাপ্লাই চেনের অংশ, আপনাকে অ্যাওয়ার থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখি ভাউচারের এটা
48 টাকা 40 পয়সা, এটা কোনটা?
20 তারিখ,
এই যে 48 টাকা, আপনি লিখে রাখছেন কত?
এটা কি 20 না 21?
এটা কালকে, গতকালকে
47 টাকা। এটা তো 21 লিখছেন, এটা 20 কোথায় লিখছেন?
21।
এটা কোন অ্যাঙ্গেলে 20?
তারিখ ভুল করে না, কালকে।
এই কিসের তারিখ ভুল করছে?
এই যে এটাও তো 21।
21। এই যে, এই আপনি চুপ দাঁড়ান, আমি আর কোনোটাই দেখবো না, আপনি এইটার কথাই আমাকে বলেন।
এটা দেখেন, এটা দেখেন, ওটা তোমার ডেটটা ভুল হয়েছে
ডেট ভুল করছেন আপনি, আমি কিভাবে বুঝবো?
ম্যাডাম।
লিখে আছে ভুল।
হতে পারে।
21-এর পরেরটাও 21, এটার পর যদি 20 থাকতো তাহলে বুঝতাম যে আপনি ভুল করছেন।
ম্যাডাম, এটা ডেট ঠিক আছে,
দাঁড়ান, 21-এ
আমরা তো বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আপনি
হ্যাঁ
48 টাকা, এইখানে তো 1 টাকার কারসাজি করছেন আপনি। আপনার কাগজ কি বলে?
তা ঠিক আছে, কিন্তু হয়তো ডেটটা ভুল হয়েছে।
আপনার আমি কি এখানে আপনার এখানে তো কোন আমরা তো কেউ গণক না যে আমরা দিব্য, আমাদের এমন কোনো চোখের ই নাই যে আমরা ওটা মেজার করতে পারবো।
হ্যাঁ, কালকে সিরিয়াল আছে, গতকালকেরও আছে, গতকালকে বললাম বসেছিল, গতকালকে
অনেক দুপুরের পর থেকে ডেটটা চেঞ্জ করে।
12টার পর দিকে চেঞ্জ হয়।
তাহলে তো আপনার বলা উচিত ছিল যে 12টার আগে এটা বিক্রি করেছি, 12টার পর থেকে আবার দাম চেঞ্জ হয় কিভাবে আমার বুঝান।
ওই যে আমার দাম চেঞ্জ না, যাবে না, এটা আমাদের একটা হিসাব আছে, খাতা ক্লোজ করতে হবে প্রতিদিন, একটা হিসাব, এটা আমাদের ক্লোজ থাকে না।
আমাদের খাতার কাজ করতে 12টার পর থেকে চেঞ্জ করা লাগে।
সেটা রাতের 12টায় ক্লোজ না হয় দিনের 12টায় ক্লোজ হয়।
না না, এটা তাই হিসাব করে হারা যায় না তো, 8টার ভিতরে তো চলে যায় কেশিয়াররা সব।
তাই তো শেষ করে রাতে 12টা বেজে যায়, তাও তো রাত 10টা 11টা বেজে যায়।
দেখান দেখি কিভাবে হিসাব ক্লোজ করেন।
ওই যাবা দেখা যাবে, যাবা দেখা করে নিয়ে গেছে না, এই যাবা দেখা নিয়ে তো এই গেরাজ আছে। প্রতিদিন এটা হিসাব এটা ক্লোজ করতে হয় তো, মানে হিসাব এরা কেশিয়াররা
হিসাব তো দুপুরে ক্লোজ হয়, এটা তো জীবনও শুনিনি।
12টা, একদিন 12টা বাজে, একদিন 3টা বাজে, কাজের চাপের কারণে।
সেটাই কাজের চাপও বেশি নাকি?
কাজ নাই, কাজ বেচেন খুবই কম,
বেচা কিনি
মাত্র তো বললেন কাজের চাপ।
কাজের চাপের কারণে বেশি রেট হয়। যদি ধরে নেন তাহলে
আপনি বলেন বেচা কেনা কমে গেলে আপনার কাজের চাপটা তৈরি হলো কিভাবে?
বেচে
বেচা কেনা যদি কমে যায় তো আপনার কাজের চাপ থাকলো
গত এই জন্য থেকে আগে ভাগে চেঞ্জ করে দেয়।
আপনার কথাবার্তা
এই সিরাজ, ওনার ব্যবস্থা নেই। 21 তারিখ। এই যে এতক্ষণ কথা বললাম, এত বুঝাইলাম, লাভ কি হলো বলেন?
এটাও তো সেই 21 তারিখই, সবই তো 21 তারিখ। এখানে তো 20 তারিখের কোনো সিন।
হ্যাঁ,
কত হয়েছে?
কেন জানেন? আপনার তারিখের সমস্যা, আপনি তো মূল্য তালিকায় তো কোনো তারিখ লিখেন নাই। লিখছেন তারিখ কোথায়?
হ্যাঁ লিখেছেন, এই যে 21 তারিখ।
21/4/2025।
আমি মেসার্স আমজাদ ট্রেডার্স, মেসার্সের নিচে 21, আমজাদের নিচে 4 আর ট্রেডার্সের নিচে 2025।
21/4/2025।
যা হোক, আমরা আপনার দেখলাম 21 তারিখে আপনি
তয়কার তা লিখে তারিখটা দিন। তারিখের এত গন্ডগোল থাকলে কিভাবে ব্যবসা করবেন? টাকা তো ঠিক মতো গুনতে পারেন, গন্ডগোল নাই। আছে? টাকা কোনোদিন কম নিছেন?
তো হয় হয়তো মাঝে মাঝে,
ভুলে গুনছেন কোনোদিন কম?
আপনার অভিজ্ঞতা পেয়েছেন আপনি?
হয়, মাঝে মাঝে হয়।